কেউ বলছেন, ঈশ্বর আমাদের শান্তি দাও, মানুষের মধ্যে সুমতি দাও। কেউ বলছেন, গড আমাদের সেভ করো। কেউ বলছেন, আল্লাহ আমাদের বাঁচাও, আমাদের শান্তি দাও। যেন মনে হচ্ছে ঈশ্বর যেন আপনাদের শান্তিটা ধরে রেখেছেন, যেন ঈশ্বর যেন আপনাদের শান্তিটা দিচ্ছে না, আল্লাহ যেন ধরে রেখেছেন যে শান্তিটা যেন কিছুতেই আপনাদের মধ্যে দিচ্ছে না। আপনারা যাগযজ্ঞ পুজো পাঠ করছেন, কিন্তু ভেবে দেখুন, এমন একটা ঘটনা ঘটলো, ঈশ্বর নেমে এলেন আপনাদের কাছে, আমাদের কাছে এসে বললেন, আমি তো তোমাদের শান্তি দিতে চেয়েছিলাম, আমি তো তোমাদের সম্প্রীতি বাড়াতে চেষ্টা করেছিলাম, তোমাদের হাতে আমি ক্রুশবিদ্ধ হয়েছি, রক্তাক্ত হয়েছি। আমি বলেছিলাম, "Love thy neighbour as thyself", তোমাদের প্রতিবেশীকেও তোমরা ভালোবাসো নিজের মতো করে। তোমরা তো শান্ত হওনি। আমরা কি উত্তর দেব? যদি ঈশ্বর নেমে আসেন, এসে প্রশ্ন করেন যে আমি তো তোমাদের যত মত তত পথের সাধনার কথা বলেছিলাম, অসুস্থ ভক্তের মরণ রোগ নিয়ে আমি পৃথিবী ছেড়েছিলাম তোমাদের ভালোবাসার জন্য, যদি এসে আমাদের প্রশ্ন করেন, আমরা কি উত্তর দেব? যদি ঈশ্বর নেমে আসেন, এসে প্রশ্ন করেন আমাদের যে তোমাদের মধ্যে আমি তো প্রেম বিলাতে চেয়েছিলাম, তোমাদের হাতে কলসির কানা খেয়েও বলেছিলাম, মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? তোমরা কিন্তু কাউকে ভালোবাসতে পারোনি, কাউকে শান্তি দিতে পারোনি। যদি প্রশ্ন করেন এসে, যদি ঈশ্বর নেমে আসেন, এসে প্রশ্ন করেন, আমি বলেছিলাম তোমাদের, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা দিয়ে মানুষকে জয় করো, তোমরা সেটা বিশ্বাস করোনি। আমার ভাব সমাধির সময় তোমরা জ্বলন্ত কয়লা আমার গায়ে দিয়ে দিয়েছিলে। যদি ঈশ্বর প্রশ্ন করেন, তাহলে আমরা কি উত্তর দেব যে শান্তিটা ঈশ্বর আটকে রেখেছেন, না আমরা দিতে পারছি না? শান্তিটা আমাদের নিজেদের হাতে। ঈশ্বর আমাদের তার মতো করে আমাদের তৈরি করেছেন, আমাদের ভাবনা চিন্তা স্বাধীনভাবে চিন্তা করার শক্তি দিয়েছেন। আপনারা দেখবেন একই বাবার দুটি সন্তান, কিন্তু একজন বাবাকে অনুসরণ করে, বাবার মতো চলে, ধর্মের পথে চলে, আর একজন বাবাকে মানে না, যদিও তারা একই বাবার সন্তান। সুতরাং মানুষের মধ্যে ভালোবাসা যেমন দিয়েছেন, স্বাধীনভাবে চিন্তা করার শক্তিও ঈশ্বর আমাদের মধ্যে দিয়েছেন। আমরা ধর্মের পথে যাব কিনা কিংবা আমরা অধর্মের পথে যাব কিনা, এই স্বাধীন চিন্তা আমাদের করতে হবে। সমস্ত ঈশ্বর এসেছেন, সবাই বলেছেন যে মানুষকে ভালোবাসো, তোমার প্রতিবেশীদের ভালোবাসো, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিজে ঈশ্বর, আমরা সবাই জানি। কিন্তু কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, কিভাবে প্রতিবেশীকে ভালোবাসবো, এটাই তো কেউ শেখায়নি। একমাত্র আমি দেখলাম শ্রী শ্রী ঠাকুর বললেন, কি বললেন? যে তোমার নজর যদি অন্যের কেবল কুই দেখে, তুমি কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। সুতরাং ভালোবাসার প্রথম শিক্ষা পেলাম যে আমাকে কাউকে ভালোবাসতে গেলে তার সবসময় ভালোটা দেখতে হবে, তার সমস্ত কিছুটা মধ্যেও ভালোটা খুঁজে বার করতে হবে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন যে তুমি যেমন অন্যের কাছে পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনি দিতে চেষ্টা করো। দেখবে এমনতর বুঝে চলতে পারলেই যথেষ্ট, সবাই তোমাকে ভালোবাসবে। এই যে কথাগুলো, যে আমি কি পেতে চাই, আমি পেতে চাই সম্মান চাই, আমি শ্রদ্ধা চাই, আমি ভালোবাসা চাই, আমি সমাদর চাই। আমি যেমন এক্সপেক্ট করি, আরেকজন মানুষও তো আমার কাছে সেই এক্সপেকটেশনটা থাকে তার। সেটাই যদি আমরা করে চলতে পারি, মানুষকে আমরা আরো আরো কাছে নিয়ে আসতে পারি। এ তো আমরা শুধু সত্যানুসরণে পড়েছি বা জানি, কিন্তু আমি আরো দেখলাম যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার কথা ভেবেছেন। আমরা জানি আজকে যে এই মঞ্চে ঠাকুর আমাকে তুলে দিলেন, তার সমস্ত কৃতিত্বটাই কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আর সৎসঙ্গের। তাই আমি বলি যে প্রত্যেকটা মানুষকে কিন্তু তার প্রতিকূলতার সঙ্গে লড়াই করতে হয়, তাকে যুদ্ধ করতে হয়। তপবিধানে তিনি একটা বলছেন যে তোমার তপস্যা সেখানেই যেখানে মানুষ তোমাকে ঘৃণা করে, বিদ্রুপ করে, বিদ্বেষ করে, তাচ্ছিল্য করে, যেখানে তুমি অকৃতকার্য, সেখানেও ওই ইষ্টার্থ পরায়ণ অনুবেদনা নিয়ে কুশল চাতুর্যে তাদের বোধ বিনয়িত করে তুলতে হবে।
আমরা তো সবাই দেখেছি, প্রত্যেকটা মানুষ জানে যে অনেক সময় আমাদের অনেকেই ঘৃণা, তাচ্ছিল্য করে, বিদ্রুপ করে, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় যে কিছু কিছু মানুষ আছেন যারা ওই ঠাকুরকে স্মরণ করে নিয়ে তারা কিন্তু সমস্ত প্রতিকূলতাকে জয় করেছে। তাদের সঙ্গে কোনো ঝগড়া করে নয়, তাদের কোনো সঙ্গে কোনো লড়াই করে নয়, শুধু ঠাকুরের আদর্শকে অনুসরণ করে তাদের বোধ বিনায়িত করেছেন, তাদের ঠাকুরের পথে এনেছেন। আমি একটা ঘটনার কথা আমি শুনেছিলাম আচার্যদেবের সম্মুখে বসে, সেখানে তিনি বলছেন, এক দাদাকে পাঠিয়েছেন ডিপি ওয়ার্কসে, সেই ডিপি ওয়ার্কস করে দাদাটি ফিরে এসে আচার্যদেবের কাছে বলছেন যে আমি তো করে ফিরলাম, কিন্তু দুটি মায়ের কথা আমার খুব মনে পড়ছে। একটি মায়ের কথা আমি বলি বলে বললেন যে ডিপি ওয়ার্কস করতে করতে দেখছি পাড়ার মধ্যে একজন বয়স্ক মা খুব কাঁদছেন, খুব কাঁদছেন, দূরে বসে কাঁদছেন। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, মা আপনি কাঁদছেন কেন? মা বললেন, বাবা যে কান্নাটা দেখছো সেটা আমার দুঃখের কান্না নয়, আমি আনন্দে কাঁদছি। আমি শুধু ঠাকুরের কথা অনুসরণ, শুধু ভাবছি ঠাকুর কত দয়াময়, ঠাকুর কত দয়াময়। আসলে।